নমস্কার বন্ধুরা, Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। এই দেখুন, আমি আজকে নিয়ে নিয়েছি একদম ছোট ছোট সাইজের কলমি শাক, একদম দেশি কলমি শাক। এই দেখুন, একদম ছোট ছোট সাইজের, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম ছোট ছোট। এই দেখুন, একদম ছোট ছোট সাইজের দেশি কলমি শাক নিয়ে নিয়েছি। এটাকে আমি বানাবো কলমি শাকের ভুনা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি, আর একদম দু মিনিটে আপনারা বানাতে পারবেন। তো এই দেখুন, আমি বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইতে দিয়ে দেবো আমি সাদা তেল। এই দেখুন, আমি দিয়ে দেবো একটুখানি, আর একটু দেবো সাদা তেল। এবার দেবো আমি কয়েকটা শুকনো লঙ্কা। এই দেখুন, শাকগুলোকে আপনারা এর থেকেও যদি মিহি মিহি করে কাটতে পারেন ভালো হয়। তো আমি দেখুন এটাও আরেকটু মিহি মিহি করবো। একদম মিহি মিহি করে শাকগুলোকে ধুয়ে কেটে নেবেন। তো মিহি মিহি না হলে এটা ভালো লাগবে না, তো মিহি মিহি করে কেটে নেবেন। এই দেখুন, আমি দিয়ে দিয়েছি কড়াইতে লঙ্কা, শুকনো লঙ্কা। এবার দেবো রসুন। দেখুন, এবার দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে আমি এক মিনিট একটু এদিক ওদিক নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এই দেখুন এক চামচ মতো পোস্ত। পোস্ত দিলে খেতে আরও সুন্দর হয়ে যাবে টেস্টটা, সেই জন্য আমি একটু পোস্ত অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলো হালকা হালকা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কলমি শাক। তো দারুণ হবে বন্ধুরা, আপনারা একবার ট্রাই করবেন। আর যদি আমার ভিডিওগুলো আপনাদের কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন দেখছেন আপনাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আপনারা ভিডিও দেখার আগে একটা লাইক করে আমার ভিডিওগুলো দেখা শুরু করবেন। আর দেখার শেষে আপনারা একটা কমেন্ট করে যাবেন আমি কেমন রেসিপিগুলো বানাচ্ছি, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আমার সাথে থাকুন, আপনারা আমার পাশে থাকুন। এই দেখুন, আমি শাকটা দিয়ে দিয়েছি। এবার আমি এক দু ফেরা এরকম নেড়ে, এখন আমি নুন দেবো না, শাকটা নিচের দিকে গেলেই নুন দেবো, কারণ ভুনা বানালে নুন দিলে এখন জলদি সেদ্ধ হয়ে যাবে, তাও আমি সেজন্য দেবো না। তো এই দেখুন, আমি এবার এটাকে এক মিনিট ঢাকা দিয়ে দেবো। এই দেখুন, আমি ঢাকাটা খুলে এবার এর উপরে এবার নুন দিয়ে দেবো। দেখুন একটুখানি হয়ে গেছে। তো আমি এটাতে স্বাদ মতো দিয়ে দেবো নুন, আর দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এই দেখুন, চার পিস কাঁচা লঙ্কা চেরা দিয়ে আমি এটাকে ভালো করে এক মিনিট এরকম করে মাখিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, আমি আর ঢাকা দেব না, কারণ ঢাকা দিলে এবার ঘেঁটে যাবে, একদম নরম শাক, তো এই জন্য আমি এরকম করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কলমি শাকের ভুনা একদম রেডি। এই দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। আপনারাও এইভাবে বানাবেন। একবার খালি ঢাকা দিয়ে দেবেন, আর আর তারপর থেকে আপনারা ঢাকা দেবেন না। ঢাকা দিলে কি ওই ঘেঁটে যাবে শাকটা, তো ওই জন্য এই দেখুন ভুনার জন্য একদম পারফেক্ট। এই দেখুন একদম ঝুরঝুরে হয়েছে। এবার আমি নাবিয়ে নেব, একদম রেডি আমার ভুনা। তাহলে বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর চলুন আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনারা ভালো থাকুন আর সুস্থ থাকুন। চলুন এবার আমি নাবিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, আমার একদম রেডি হয়ে গেছে, এই দেখুন। তাহলে বন্ধুরা প্লিজ আপনারা ট্রাই করবেন। আজকের এই পর্যন্ত, টাটা, বাই।